ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। এইভাবে আল্লাহ বহুত সূরার শুরুতে, অনেক আয়াতের শুরুতে কসম করলেন। কেন করলেন? মানে কসম করলে কথার দাম, অন্যথায় দাম নাই এমনটা বলে না, আমি যেই জিনিসটার কসম করলাম বান্দা ওই জিনিসটা অনেক দামি। সময়ের কসম আল্লাহ কেন করলেন? আল্লাহ বলে বান্দা সময়টা অনেক দামি সম্পদ, তোমাকে আমি দিলাম, কাজে লাগাও। কি করো? কথা কয় না, কি করো? কাজে লাগাও। কি করো? কাজে লাগাও। কাজে লাগাইলে দেখবা তোমার সময়টা অনেক দাম। এই সময়টাকে আল্লাহ আমাকে হায়াত সীমাবদ্ধ করে দিলেন ষাট বছর, সত্তর বছর, আশি বছর। কি কন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়ার মধ্যে কোনো মানুষ আছে মৃত্যুবরণ করবে না? কথা বলেন, এমন কোন মানুষ আছে মৃত্যুবরণ করবে না? হ্যাঁ, সবাই মৃত্যুবরণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, হে দুনিয়ার মানুষ, তোমরা কি ভাবতেছ আমি আল্লাহ তোমাদের হিসাব নিব না, তোমাদেরকে আমি আল্লাহ বেহুদা বানাইলাম? বলে না বান্দা, তোমাদেরকে আমি আল্লাহ বেহুদা বানাই নাই। তবে আল্লাহ, দুই নাম্বার প্রশ্ন, আল্লাহ আপনি আমারে কেন বানাইলেন? আল্লাহ বলে বান্দা, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা বিখার জুজু ইবাদাতান ইস্তামাকসুদাত জাহা। আল্লাহ ডাক দিয়া বলে, গোলাম আমার বান্দা, তোরে আমি আল্লাহ বেহুদা বানাই নেই, বান্দা তোরে আমি বানাইছি কেন জানো? বান্দা তোরে বানাইলাম, তুই আমার গোলামি করবি, গোলামি করবি বান্দা। তৃতীয় নাম্বার প্রশ্ন, আল্লাহ বানাইলেন গোলামি করার জন্য। হ্যাঁ গোলামি করব, তবে গোলামিটা কতক্ষণ করব? আল্লাহ ডাক দিয়া বলে, গোলাম, হ্যাঁ গোলামি করবি, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ও দুনিয়ার মানুষ, তোমার গোলামিটা হবে তোমার জীবনের শুরু থেকে মরণ পর্যন্ত। কোন পর্যন্ত? কোন পর্যন্ত? না কলবের নামাজ, আকাশে উড়িলে যদি হইতো আউলিয়া, সর্বাপেক্ষা বড় আউলিয়া তোতা ময়নাটিয়া। পানিতে ভাসিলে যদি হইতো বড় পীর, সর্বাপেক্ষা বড় পীর কচ্ছপ কুমির। আল্লাহর ওলি হইতে হইলে আমল লাগবে। কি লাগবে? কথা কয় না, কি লাগবে? শরিয়ত লাগবে, তারপরে মারেফাত লাগবে। কি লাগবে? না আগেই মারেফাত? কথা কয় না, আগে মারেফাত না আগে শরিয়ত? মাখন হয় না? মাখন কি দিয়ে হয় বলবেন? দুধ ছাড়া আমাদের এই পায়রা নদীতে, এই পায়রা নদী না, এতে পানি কম আছে, এটা দিয়ে ঘি বানামো, মাখন বানামো। কেন? কি লাগবে? বান্দা কি করবা? পাতিলের মধ্যে পানি নাও, একটা চরখা বানাও, ঘোরাও। বলেন তো এক মাস ঘুরাইলে কত মন ঘি বাইর হবে? দুধ দিয়ে দিলে? হ্যাঁ, কেন? সিস্টেম আছে না নাই? এখন আপনি যদি বলেন না পানি দিয়া বানাবো, অসম্ভব। দুধ ঘি নিতে হলে, মাখন নিতে হলে কি লাগবে? দুধ লাগবে। এখন যদি বলেন যে আমি মারেফত হাসিল করব, শরিয়াত লাগবে না, পানি দিয়ে ঘি বের করবে যেমন তার সেরা, শরিয়াত মানে না মারেফত চাই যেমন তার সেরা। বোঝেন এই কথাটা? এজন্য আল্লাহর বান্দা সঠিকটা আমাদের বুঝতে হবে। বুঝেন কথা? সঠিক আমাদের বুঝতে হবে। প্রশ্ন করলাম, আল্লাহ বানাইলেন গোলামি করার জন্য, কতক্ষণ করব? ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তোমার জীবনের শুরু থেকে মরণ পর্যন্ত, দোলনা থেকে মরণ পর্যন্ত গোলামি চলবে কার? আল্লাহ রসুল বলছে বুড়ারা জান্নাতে যাইবে না, যুবকরা যাইবে। কারা যাইবে? তো বুড়ো হইয়ে বিপদে পড়ছেন না? আল্লাহ রসুলের কাছে আসছে এক বান্দা, বলতেছে, রসুল দেখে বলতেছে, ইয়া রসুল বলতেছেন যে বৃদ্ধেরা জান্নাতে যাবে না। বৃদ্ধের চোখে পানি, ইয়া রাসূলুল্লাহ নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, সব আমল করতেছি, তো জান্নাতে যাব না, কেডা যাইবে? চোখে পানি এসে গেছে। আল্লাহ রসুল বলে টেনশন করো, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে জুয়ান বানায় পাঠায় দিবে। সুবহানাল্লাহ।
লম্বা থাকবে আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো ষাট হাত। কয় হাত? সুন্দর থাকবে ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে একটা বড়াই থাকবে, কুল বৃক্ষ থাকবে মাইটের মতো। কিসের মতো? তো এত বড় বড়াই কেমনে খাইবি? ছোট বড়াই খাইতে পারি না। বলে আল্লাহ তখন তোমার ওই রকম দেহওয়ালা বানায় দেবে। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে কত নিয়ামত যে আল্লাহ রাখছে, বান্দা চিন্তাও করতে পারবে না। যদি সেই চিন্তা করে দুনিয়ার সব বান্দা বাতিল করে দেবে। দুনিয়ায় যেই বান্দা শান্তি করত, ওই বান্দাকে যদি আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে এক সেকেন্ড ঢুকায়া দেয়, বান্দারে বের কইরা বলবে দুনিয়ায় কি শান্তি করছে? কইবে করিনি। কি বলবে? দুনিয়ায় যেই বান্দা সারাটা জীবন কষ্ট করে কাটায় দিছে, ওই বান্দা শুধু জান্নাতের মধ্যে ঢুইকে নেয়ামত দেখলে আল্লাহ বলবে দুনিয়ায় কষ্ট করবে? বললে আল্লাহ কষ্ট বলতে কিছু জিনিস দেখি নেই। কেমন জান্নাত আল্লাহ বানায় রাখছে। জান্নাতে আঙ্গুরের বাগান থাকবে, আপেলের বাগান থাকবে, শরাবের নহর থাকবে, মধুর নহর, দুধের নহর। বান্দা নৌকা চালাইবে, কি চালাইবে? গাছের নিচে বসবে, মাছ এসে ডাক দেবে, হাবিবুল্লাহ আপনি কি মাছ খাবেন? যদি বলেন হ্যাঁ খাবো, না আম, বলবে কি সুরমা খাবেন না ভুনা খাবেন? গাছের নিচে বসে আছেন, পাখি আয়া কিচির মিচির করবে, হাবিবুল্লাহ আমাকে খান। আর একটা বলবে আমাকে খান। দুই পাখির মধ্যে তিন পাখির মধ্যে ঝগড়া লেগে যাবে, আমারে খান আমারে খান। তোর ভিতরে কি গুণ আছে? আমি জান্নাতুল ফেরদাউসের ঘাস খাইছি, আমি অমুক জান্নাতের অমুক জিনিস খাইছি, অমুক খাইছি, আমার মধ্যে এই স্বাদ, আমার মধ্যে এই স্বাদ। সুবহানাল্লাহ। বান্দা বলতে দেরি, আল্লাহ দিতে দেরি করবে না। জান্নাত দো জখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं তুঝে দেখা করো, হুর গিলমা জিতনে নিয়ামত है তু সবসে বড়কর নিয়ামত দিদার তু। আল্লাহ ডাক দিয়া বলে, গোলাম দুনিয়ার মধ্যে কি পাইছো তার জন্য পাগল হয়ে গেছো। তার নাক থেকে সর্দি বের হয়, কান থেকে ময়লা বের হয়, মুখের থেকে কফ বের হয়, এমন শরীর ঘাম দিলে দুর্গন্ধ আসে। আর আমি আল্লাহ জান্নাতে তোমাদের কি এমন বিবি দিব যার নাকে ময়লা থাকবে না, কানে ময়লা থাকবে না, হায়েজ নামক কোনো নাপাক জিনিস থাকবে না। ও আল্লাহর বান্দা, ঘামের গন্ধ থাকবে না, গা থেকে মিশকের সুঘ্রাণ আসতে থাকবে।
বলে হুর জান্নাতে যাদের হুর বলে, তাদের একটা চুল যদি সূর্যের সামনে ধরতো, সূর্যের আলোটা অমূল্য হয়ে যেত। তাদের মুখের একটু লালা যদি দুনিয়ার লবণাক্ত পানির মধ্যে ফালায় দেয়, গোটা জমিনের লবণাক্ত পানিগুলো মিঠায় পরিণত হয়ে যাবে। কি সুন্দর জান্নাত না আল্লাহ বানায় রাখছে। দুনিয়ার পাগল হয়ে গেছে, চিন্তা করি দাড়ি রাখলে বউ পাবো না, কি ভাইবে না? যুবকরা এমন নিয়ে আইতাছে নি? তুমি দাড়ি না রাখলে যেই বউ আইবে ওই বউ দিয়ে জীবনে সুখ করতে পারবা না। কথা ঠিক? তাই ঠিক না বেঠিক তো কইবেন না, ঘুমান। আল্লাহ। তা যে কথা বলতেছিলাম, কই যুবকরা, তোমরা মাহফিল দিচ্ছ, দাড়ি রাখবা? কথা কয় না, রাখবেন তো? হ্যাঁ, আল্লাহ কবুল করে বলেন আমিন। নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, আল্লাহর হুকুম মানতে হবে। যুবকরা ঠিক হয়ে গেলে পুরো সমাজ ঠিক হয়ে যায়। কি কন? বৃদ্ধাগো মনের মধ্যে যদি একটু হাউস আছে, কিন্তু যুবকরা দাঁড়াইলে আর পারে না। বুঝেন নাই কথাটা? আমাদের বুড়ো হয়ে গেছি, কবরে অর্ধেক চইলে গেছে, এরপর কয় ডেকসেট লইয়া নাতির বিয়া। আছে না নাই? এমন কপাল পর আছে না নাই? একটু কি লজ্জা হয় না? হ্যাঁ, আল্লাহ বলে বান্দা তোরে বানাইছি আমার গোলামির জন্য। কিসের জন্য? কতক্ষণ করবা? জীবনের শুরু থেকে। হ্যাঁ আল্লাহ, তবে গোলামি করব, কিন্তু আমাদের মৃত্যু হবে। আল্লাহ বলে হ্যাঁ মৃত্যু হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হ্যাঁ মৃত্যু তোমাদের হবে, আমার কাছে ফিরে আসতে হবে। কিন্তু কই যাইতেছি? হ্যাঁ ইমানদার মরবে, বেঈমানও মরবে। মরবে না? কথা কয় না? বেঈমানেরও মরণ হবে, ইমানদারেরও মরণ হবে। তবে মরার বেলায় সিস্টেম আলাদা আছে না নাই? ইমানদার বান্দার মরণ হবে কেন, কেমন জানো ভাই? ইমানদার বান্দা যখন মৃত্যু হবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা নাজিল করে। ফেরেশতারা ওই ইমানদার বান্দার চোখের আলো যত দূর যায় অত দূর গিয়া ওই ফেরেশতারা হাঁটু গেড়ে নামাজের মতো বসে যায়, হাঁটু গেড়ে বসে যায়। সুগন্ধিযুক্ত রুমাল নিয়ে আসে কি? জান কবজ করে কি? আজরাইল ফেরেশতা কয়জন? একজন। তাই বাংলাদেশে এক টাইমে মারা গেছে দশ জন, ইন্ডিয়ায় দশ জন, পাকিস্তান দশ জন, মালয়েশিয়া দশ জন, তাই এক লাখ কয়জন একটা করছে? হ্যাঁ, একজন পারে না। আপনাদের একটা ভুল থিওরি কি?
এই একজন পারে না, আজরাইল একজন, মালাকুল মাউত ফিরিস্তা অনেকজন। বুঝলেন না এই কথাটা? আজরাইল একজন, মালাকুল মাউত ফিরিস্তা অনেকজন। এই মালাকুল মাউত ফিরিস্তা আজরাইলের আন্ডারে কাজ করে। বুঝলেন না এই কথাটা? মালাকুল মাউত এই ফিরিস্তাগুলো কার আন্ডারে কাজ করে? আজরাইল একজন, কিন্তু মালাকুল মাউত ফিরিস্তা অনেকজন, তারাই জান কবজ গুলো করে। খেয়াল থাকবে তো না আজরাইল জান কবজ করে? হ্যাঁ, এই ফিরিস্তারাও সবাই মারা যাবে, আজরাইল নিজেও মারা যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, রূহ শব্দে যেই প্রাণী আছে সব প্রাণী মারা যাবে, একমাত্র আমার মাওলাই থাকবে, ঠিক কিনা? ওই বান্দা যখন মারা যায় তার দৃষ্টির মাথায় এসে ফেরেশতারা বসে যায়। বসার পরে যখন ওই আজরাইল মালাকুল মাউত ফেরেশতা চলে আসে, চাদরটা নিয়ে সামনে বসে যায়, এমন সুগন্ধি ওই বান্দার সামনে জান্নাতের দরওয়াজাটা খুলে দেওয়া হয়। ওই বান্দা জান্নাতের ফল নেয়ামত দেখা বান্দা এমন ভাবে পাগল পারা হয়ে যায়। বলে কেমন পাগল পারা হয় জানো? দুনিয়ার মধ্যে বাবা যদি দশ বছর পরে বাড়ির মধ্যে আসে, আর যদি দেয় তার ছোট্ট বাচ্চা কলিজার টুকরা আগায় আসতেছে, বাবা কেমন জড়ায় নেওয়ার জন্য দৌড় দেয়, সন্তান বাবাকে জড়ায় ধরার জন্য কেমন দৌড় দেয়। ও আল্লাহর বান্দা জান্নাত দেখা বান্দা এত পাগল পারা হয়ে যায়। কিতাবের মধ্যে লেখে যেমন একটা কলসির থেকে পানি বের হয় সহসায়, ইমানদার বান্দার আত্মাটা, বান্দার রুহটা এমন সহসায় আজরাইলের হাতের মধ্যে চলে যায়। ওই আজরাইল ফেরেশতা, মালাকুল মাউত ফেরেশতা তার রুমালের মধ্যে রুহুটারে আবৃত করে। ওই রুহু নিয়া যখন ফেরেশতাদের নিয়া প্রথম আসমানের দরওয়াজায় গিয়ে ধাক্কা লাগা দেয়, ধাক্কা লাগা দেয়, প্রথম আসমানের ফেরেশতা দাঁড়ান হলেন ইসমাইল। কে? ইসমাইল ফেরেশতা দরজা খুলে দেয়। প্রথম আসমানে যাওয়ার পরে ওই সমস্ত ফেরেশতারা দাঁড়ায় তাকে আহলান সাহলান শুরু করে দেয়। সুবহানাল্লাহ। ইমানদার বান্দার কত দাম চিন্তা করে দেখছেন? দ্বিতীয় আসমানের ফেরেশতারা আবার আহলান সাহলান জানাইতে জানাইতে তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠম আসমান, সপ্তম আসমান পর্যন্ত যাওয়ার পরে সপ্তম আসমানে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, আমার বান্দার আমলনামাটা ইল্লিয়িনের মধ্যে লিপিবদ্ধ করে দাও, আর আমার বান্দার রুহুটাকে কবরের মধ্যে ঢুকায় দাও যেখানে তার লাশটা দাফন করা হয়েছে। ও দুনিয়ার মানুষ, ওই দুনিয়ার মধ্যে আজরাইল ফেরেশতা তখন ওই মালাকুল মউত ফেরেশতা ওই কবরের মধ্যে বান্দার রুহটাকে নিয়া ওই দেহের মধ্যে ঢুকায় দেয়, তখন তাকে কয়টা প্রশ্ন করা হয়? গরিবের জন্য পাঁচটা, ধনীর জন্য তিনটা, আর যারা ক্ষমতাধর একজন্য দুইটা, একটা। এরকম এরকম সবার জন্য সমান। আহা, তিনটে প্রশ্ন করে, মান রব্বুকা, তোমার রব কে, তোমার দিন কি, তোমার ইসলাম নবী কে? বান্দা যখন সঠিক উত্তর দেয়, আমার মাওলা ডাক দিয়ে বলে, আর প্রশ্ন করার দরকার নাই, সদাক্তা ইয়া আব্দি, বান্দা তো সত্য বলছে, যাও আমার বান্দার জন্য জান্নাতের বিছানা বিছায়া দাও। সুবহানাল্লাহ। আমার বান্দার জন্য দান জান্নাতের দরজা খুলে দাও। ও আল্লাহর বান্দা, আজকের মালিককে তো চিনি না। ও আল্লাহর বান্দা জান্নাত আপনারা জানেন, আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের বাম পাশে শোয়া, ডান পাশে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শোয়া। ও আল্লাহর বান্দা ওমর যখন কবরের মধ্যে শোয়া, মুনকার নাকির ফেরেশতা কবরের মধ্যে গিয়ে ওমরকে প্রশ্ন করে, মান রব্বুকা। কাকে প্রশ্ন করে? ওমরকে প্রশ্ন করতেছে মান রব্বুকা। ফিরিস্তা আবার পাল্টা প্রশ্ন করে মান রব্বুকা। ওমর আবার ফিরিস্তাকে পাল্টা প্রশ্ন করতেছে মান রব্বুকা, তোমার রবকে। ওমরকে ফিরিস্তারা প্রশ্ন করতেছে তোমার রবকে, ওমর আবার বিপরীত পাল্টা প্রশ্ন করতেছে তোমার রবকে। এ কথা বলার পরে ফিরিস্তারা মনে মনে বলতেছে, প্রশ্ন করতে আসলাম না উত্তর দিতে আসলাম? দ্বিধায় পড়ে গেলে এমন সময় আমার পয়গাম্বর ডান কাঁধ থেকে বাম কাঁধ ডাক দিয়া ফিরিস্তাকে ডাক দিয়া বলে, ফিরিস্তা, তোমরা তোমার রবকে যত চিনো তার চাইতে ওমর তার রবকে বেশি চিনে। কেমন বান্দা একটু চিন্তা করে দেখেন। আল্লাহ রসুলের কাছে এক গ্রাম্য সাহাবী আসলো, আয়েশা প্রশ্ন করে, মোহাম্মদ, গ্রামের মানুষ তো আর আদব বুঝে না, আয়া বলতেছে, মোহাম্মদ, সাধারণ মানুষ আলেমদের সাথে কেমন ব্যবহার করতে হয় এটাও জানে না। বুঝেন না এই কথাটা? সে আলেমের দিক থেকে তোমার বড় সম্মান দিয়ে কথা বলতে হবে, ভুল থাকলে স্বাভাবিক ধরায় দাও, বয়সে বড় তাকে সম্মান দিয়ে কথা বলতে হবে, ভুল থাকলে ধরায় দাও। ধরানোর সিস্টেম আছে না নাই? না বেদ্যবের মতো কথা বলবেন? জন্য সাবধান।
এবার পয়গাম্বারের কাছে বলে, মুহাম্মদ কি খবর? শুনছি কিয়ামতের দিন নাকি বিচারালয় হবে বিশাল, সেখানে নাকি বিচার করবে। বিচার করবেন কে? কয় আল্লাহ তাআলা। কে? আল্লাহ তাআলা। কয় এটা কোন আল্লাহ? যেই আল্লাহকে আমরা ডাকি সব সময় ওই আল্লাহ। কি কয়? আমরা সব সময় যে আল্লাহকে ডাকি ওই আল্লাহ। কয় হ্যাঁ ওই আল্লাহ। কয় তাইলে আর ভয় কিসের? ওই মালিককে তো জহুরে চিনি, আচরে চিনি, মাগরিবে চিনি, এশায় চিনি, পাঁচ ওয়াক্ত নামাজে চিনি, রুকুর মধ্যে চিনি, সিজদার মধ্যে চিনি। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আযীম, আল্লাহু আকবার, পাঁচ ওয়াক্ত আযানের মধ্যে চিনি। এই মালিক আবার কি বিচার করবে? সে কি আমাদেরকে চিনে না? চিনে না? লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ইমানদারদের কোনো ভয় নাই, ভয় শুধু বেদিনদের। এ কথাই আল্লাহ বলতেছেন, ওয়াল আসর, সময়ের কসম, সময় দিলাম, বান্দা সময়টারে কাজে লাগাও। এরপরে আল্লাহ বলে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ইন্নাল ইনসানা লাফি খুসর। দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্ত, জাহান্নামী। তবে ইল্লা, সবাই জাহান্নামী, ইল্লা, হ্যাঁ কিছু আছে। কারা? সামনে আল্লাহ পরিচয় দিতেছে। এক নম্বরে ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বরে ইল্লাল্লাযীনা আমানু, দুই নম্বরে ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহর বান্দা এক নম্বরে ঈমান, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ঈমানের উপরে কিঞ্চিত আলোচনা করব, থাকবেন না ভাগবেন? একটু সময় দিবেন? কষ্ট হয় কার কার? ঘুমাননি আবার? একটু আলোচনায় ঢুকি, ঈমানের উপর একটু কথা বলি, সামনে আর আগাবো না ইনশাআল্লাহ। ঈমান আপনার আমার ঈমানই তো নাই। আল্লাহ বলে আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবীদের মতো ঈমান, ঈমান আনো আসিয়ার মতো ঈমান, ঈমান আনো সুমাইয়ার মতো ঈমান, ঈমান আনো বেলালের মতো ঈমান। কাদের মতো ঈমান? আপনার আমার ঈমানের গতি কি জানেন? জেলেওয়ালা মাছ মারতে গেছে, জাল কাঁধে নিয়া, যেই বালতি নিছে বালতির তলা নাই, কি নাই? কি নাই? তলা নাই। বলেন তো কয় মণ মাছ নিয়ে ঘরে আসবে? কেন?
কি নাই? মাছ আসবে একটাও ঘরে? আমাদের নামাজ পড়ি, জুমার নামাজ পড়ি, তারাবি পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, সব করি, কিন্তু কি নাই? কি নাই আমাদের? তলা নাই। এজন্য আমাদের তলা মজবুত করতে হবে, ঠিক কি না? এজন্য আল্লাহর বান্দা ইমানটার একটু মজবুত করেন। দেখেন তাদের ইমানটা কেমন মজবুত ছিল। আল্লাহ বলে আমিনু কামা আমানা নাস, ইমান আনো তাদের মতো যারা ইমান আনছে। কেমন ইমান আনছে? বলে জীবন চলে গেছে তারপরেও ইমান ছাড়ে।